Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা আজকে আমরা খাবো পুরি। আমাদের আজকে মেনু লিস্টে সকালবেলার নাস্তায় আছে পুরি। তো আমি পুরি বানিয়ে নিয়েছি, আমার মেয়ে ভেজে নিয়েছে। তো আমরা নাস্তা খাওয়ার পরে গতকাল এই আমগুলো নিয়ে এসেছিল, বাট আমি এইভাবেই রেখে দিয়েছিলাম যে যেন কয়েকটা আম পেকে যায়। তো ফাইনালি এখন আমগুলো সব ঢেলে নেওয়া হলো। তো এগুলো হচ্ছে আম্রপালি আম। আম্রপালি আম খেতে অনেক বেশি মজা। তো যাই হোক, আমগুলো সব ঢেলে নেওয়া হলো। আমি টিপে টিপে দেখতেছি যে কোন আমটা পেকেছে। তো সব টিপে টিপে বাস একটা আম আমি পেলাম পাকা, বাকি সব কাঁচা। আর এটা আমাদের এখানে বলে চাম ঘাস। এটা আমার খেতে খুব ভালো লাগে, বাট এটা রান্না করতে গেলে অনেক বেশি এনার্জির দরকার হয়। যাই হোক, নিয়ে এসেছে আমার জামাই, আমার কথা চিন্তা করেই নিয়ে এসেছে। তো ওটা রান্না করব আজকে। আর এদিকে মেশিনে কাপড় দিতে গিয়ে দেখি যে পানি কম বের হচ্ছে, তো পাইপ লাইনটা জাম হয়ে গিয়েছিল, ওটা আমার মেয়ে ক্লিন করে দিল। এখন হচ্ছে পানি ঠিক মতো আসতেছে। তো মেশিনে আজকে কাপড় দিয়ে দিয়েছি, আজকে যেহেতু রোদ উঠেছে। আর এদিকে আমার মেয়েও যাবে, আমার ছেলেও যাবে, চলে একটু পরে। আমার জামাই অলরেডি চলে গিয়েছে। তো আজকে আমি আমার মেয়েকে দায়িত্ব দিয়েছি যে ওর ভাইয়ের টিফিনটা রেডি করে দিতে। তো আমার ছেলের টিফিনটাও রেডি করে দিচ্ছে। এটা ও খুব ভালোভাবে বানিয়ে দেয়। তো তুর্যও এটা খুব বেশি পছন্দ করে। তো আমি বললাম যে তুমি আজকে বানাও এটা। আজকের মেনু লিস্ট অনুযায়ী তো সকালবেলা পুরি খেয়েছি, আমাদের দুপুরের মেনু চার্টে আছে সবজি ভাত। তো আজকে সবজি ভাতেই রান্না করব, কারণ বেশ কিছুদিন ধরে আমরা আমিষ খাচ্ছি। বাচ্চারা আমিষ পেলে সবজি একদমই টাচ করতে চায় না, বাট আমি যদি সব সবজি রাখি তখন ওরা বাধ্য সবজি খেতে। তো ওদিকে আমি ঢ্যাঁড়স ভাজিটা তুলে দিয়েছি, আর এদিকে বিকেলের নাস্তার জন্য ছোলা রান্না করতেছি। বিকেলে আমাদের মেনু চার্টে অন্ন আছে, বাট ছোলাটা রান্না করব আমি এই কারণে, কারণ কালকে একটু বাইরে যেতে হবে। তো কালকে সকালবেলাও আমরা ছোলা নাস্তা করব, এই জন্য ছোলাটা রান্না করা।
আর এদিকে ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। আমার ছেলেও হচ্ছে গেল চলে। আমার মেয়েও চলে গেল। তো ছোলাটা সেদ্ধ করে নিয়েছি আমি। আর এটা মোচা বাবা নিয়ে এসেছিল সেদিন, মোচার হচ্ছে কাটলেট বানিয়েছিলাম, তো বাবা ওটা পছন্দ করেছিল। তো বাবা হাঁটতে গিয়ে মোচা নিয়ে এসেছে, তো ওটা রান্না করব, যেহেতু আজকে সবজি ভাত। তো মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি। আজকে একটু বেশি হচ্ছে আমাকে এনার্জি লাগাতে লাগবে, কারণ এগুলো এখন আমাকে পাটার মধ্যে পিষতে লাগবে। চাম ঘাসটাও আমি সেদ্ধ করে নিয়েছি। আসলে কাজ করতে আমার খারাপ লাগে না, রান্না করতে আমি বরাবরই পছন্দ করি। আর বিশেষ করে আমি না নিজেকে বিজি রাখতে চেষ্টা করি, কারণ আমি মনে করি ব্যস্ততার মধ্যে থাকলে আসলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। আর আপনি যদি নিজেকে হ্যাপি রাখতে চান তাহলে নিজেকে অবশ্যই ব্যস্ততার মধ্যে রাখবেন। সেটা যে কোনো কাজে, যেটা কাজ করতে আপনার ভালো লাগে সেই ধরনের কাজে যদি আপনারা নিজেদেরকে ব্যস্ত রাখেন তাহলে দেখবেন যে দিনটাও আসলে ভালোভাবে কেটে যাবে। আর আমি মনে করি লোকের ভিড়ে গিয়ে কারো সম্বন্ধে কোনো কিছু বলা বা কারো সম্বন্ধে কোনো কিছু শুনে আসলে মাইন্ডটা কিন্তু নেগেটিভিটির দিকে চলে যায়। তো তার থেকে এইভাবে যদি যে যেটা পছন্দ করে সেই ধরনের কাজে যদি নিজেকে ব্যস্ত রাখা যায় তাহলে কিন্তু পজিটিভিটি থাকে মাইন্ডটার মধ্যে, আর সময়ও কিন্তু খুব ভালোভাবে কেটে যায়।
তো গল্প করতে করতেই আমি রান্না অলরেডি সব তুলে দিয়েছি, একটু একটু করে আপনাদের কাছে শেয়ার করলাম। আর এদিকে ওই যে মোচার কাটলেটটা বাবার পছন্দ লেগেছিল খুব বেশি, তো ওটাই আসলে করে নিচ্ছি আবার। এইভাবে ফিশের মতো করে করে নিলাম, আর একটু কয়েকটা রাউন্ড রাউন্ড করে নিয়েছি। তো রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমি হচ্ছে একটু ক্লিন করে নিচ্ছি। তো আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো দুপুরের খাবার একদম রেডি, আমরা খেয়ে নেব। আর এখন যেটা আমি করতেছি এটা রাত্রেবেলা। আসলে আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে আমি কিভাবে ফেস কেয়ার করি, কারণ আমাকে দেখে নাকি মনেই হয় না যে আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, আমার ছেলে ক্লাস 8-এ পড়ে। তো আমি সাধারণত সপ্তাহে একদিন বা দুই দিন হচ্ছে এই ফেস প্যাকটা হচ্ছে ইউজ করি। এটা আমি বাসায় নিজে থেকেই বানাই। বাস তিনটা জিনিস লাগে, লেমন আর বয়েল মিল্ক আর হানি। তো আমার মেয়ে আমার চুল বেঁধে দিচ্ছে, আমার চুল এখন বড় হয়েছে, তো আমার ঝুঁটি করে দিল ও। ছোটোবেলায় আমি ওর করে দিতাম, এখন ও আমার করে দিচ্ছে। এটা হচ্ছে 2 ঘন্টার মতো রেস্টে রাখলে তারপরে হচ্ছে মুখের মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট পরে ধুয়ে ফেলতে লাগে। আমার স্কিন যেহেতু ড্রাই, তো আমি এই তিনটাই জিনিস ইউজ করি। আর যাদের স্কিন তৈলাক্ত তারা হচ্ছে চালের গুঁড়া এর সঙ্গে অ্যাড করতে পারেন। তো আজকের ব্লগ এ পর্যন্ত।